তাহলে নয়ের এক, নয়ের একে আছে forty three to the power x is equal to four point three three to the power y is equal to ten to the power z হয়, তবে দেখাও যে ওয়ান বাই এক্স সমান one by y plus one by z. Forty three to the power x সমান four point three to the power y সমান ten to the power z, এটা সমান কে ধরলাম। তাহলে বলতে পারি অতএব forty three to the power x এটা সমান কে বা forty three is equal to k to the power extra এখানে ওয়ান বাই এক্স হবে। একই রকমভাবে four point three to the power y সমান কে, এখান থেকে বলা যায় four point three is equal to k to the power one by y R ten to the power z সমান কে বা ten is equal to k to the power one by z, এটা আছে। তাহলে প্রথম আসবো আমি এই এখানে ফর্টি থ্রি এই four point three to the power y বা four point three is equal to four point three আমরা লিখতে পারি তেতাল্লিশ বাই দশ, ফোর পয়েন্ট থ্রি সমান তেতাল্লিশ বাই দশ লিখতে পারি, কারণ দশমিকের পরে একটা অঙ্ক আছে, তাহলে একের পিঠে একটা শূন্য দিতে হবে। এখন four point three four point three সমান k to the power one by y সমান ফর্টি থ্রি, ফর্টি থ্রি আচ্ছা ফর্টি থ্রি সমান লিখতে পারি k to the power one by x by ten, ten সমান লিখতে পারি k to the power one by z, এটা লিখতে পারি। তাহলে বা k to the power one by y সমান, যেহেতু কে উপর নিচে আছে ভাগ সম্পর্ক, ভাগের সময় বেস একই থাকলে পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে এর থেকে এটা বিয়োগ হবে, তাহলে এটা হবে one by x minus one by z. এখন এখানেও কে এর পাওয়ারে এখানেও কে এর পাওয়ারে, বেস দুই ক্ষেত্রে কে আছে, তাহলে আমরা লিখতে পারি অতএব ওয়ান বাই ওয়াই সমান one by x minus one by z. তাহলে এখান থেকে লেখা যায় এই যে ওয়ান বাই এক্স সমান One by y plus one by z, তাহলে ওয়ান বাই এক্স সমান ওয়ান বাই জেডটা এর কাছে নিয়ে গেলাম, অর্থাৎ one by y plus one by z। তাহলে এটাই প্রমাণ করা ছিল, এখানে লিখতে হবে প্রমাণিত।